Welcome to I K Study Force Academy. আমাদের পনেরো বছরের স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে। একদম ঠিক শুনেছেন, গত পনেরো বছর ধরে আমরা একটা স্বপ্ন দেখছি যে আমাদের নিজস্ব জমি জায়গা হবে, আমাদের নিজস্ব বিল্ডিং হবে, সেখানে কয়েক হাজার ছাত্রছাত্রী তাদের স্বপ্ন পূরণের জন্য এখানে লড়াই করবে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের নিজস্ব বিল্ডিংয়ের দ্বিতীয় তল, যেখানে মাত্র পাঁচ হাজার স্কোয়ার ফিট, একদম ঠিক শুনেছেন, পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার স্কোয়ার ফিট ঢালাই কিন্তু আমরা করে ফেললাম। অথচ অতএব আমাদের নিশ্চিন্তে এই বিল্ডিংয়ে তিনশো ছাত্ররা কিন্তু অনায়াসে থাকতে পারবে। এছাড়াও আমাদের আশপাশে আরও কয়েকটি বিল্ডিং আমরা করেছি, যেগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, সেই বিষয়টি করব। এই স্বপ্ন পূরণের রাস্তাটা সহজ ছিল না, অনেক কঠিন ছিল। একদম একটা পুরাতন বাড়ি থেকে শুরু করেছি, নতুন ভাড়া, তারপরে নতুন জায়গা এসেছি, আবার বাড়ি ভাড়া নিয়ে শুরু করেছি। তারপর সেখান থেকে সফলতা লাভ করেছে আমাদের ছাত্রছাত্রীরা, তারা চাকরি পেয়েছে, তারা ডোনেশন করেছে। সেইখান থেকে কিন্তু আস্তে আস্তে তিলে তিলে আমরা এই জায়গাটায় পৌঁছেছি। আজকের সেই সফলতার একদম শীর্ষে আমরা দাঁড়িয়ে আছি। আমরা কোথায়? এটি নদিয়া জেলায় করিমপুর অবস্থিত, যেটি IK study force academy নামে পরিচিত। আমাদের এই পুরো এরিয়াটা আপনাদেরকে একবার দেখাবো যে কতটা বড় এরিয়া আমরা নিয়ে এখানে আমরা স্বপ্ন পূরণ করতে চলেছি। এবং সামনে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন সেটি অফিস বিল্ডিং নামে পরিচিত এবং ভবিষ্যতে সেটি লেডিস হোস্টেল বা মেয়েদের জন্য বিল্ডিং তৈরি হবে ভবিষ্যতে। এবং এখানে উপরে আমরা দেখাবো আস্তে আস্তে, উপরে না গেলে আপনি বুঝতে পারবেন না যে কতটা বড় হয়েছে। আপনি কি চাইছেন যে আপনার ছেলে মেয়ে তার স্বপ্ন পূরণ করুক, সরকারি চাকরি, পুলিশ, Army, CRPF, BSF এই ধরনের চাকরি? তাহলে অবশ্যই বলবো আমাদের সঙ্গে যোগাযোগ করুন উপরের নম্বরে। তো চলুন আমরা ঠিক কেমন কি করছি কাজটা আপনাকে আস্তে আস্তে দেখাবো, তাহলে আপনি আপনার ধারণা ক্লিয়ার করে নিতে পারবেন যে কতটা কাজ হয়েছে আমাদের এখানে। আমরা একবার দেখে আসি। যেহেতু আজকে বৃষ্টির দিন রয়েছে, খুব ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, চারিদিকে অনেক নোংরা কাদা এবং কষ্ট, কিন্তু আপনি থেমে থাকবেন না। লড়াই করতে হলে, যুদ্ধ করতে হলে থেমে থাকলে হবে না। যতই বাধা আসুক, বিপত্তি আসুক, আপনাকে উঠে দাঁড়াতে হবে এবং আপনাকে আবার লড়াই শুরু করতে হবে। আপনারা জানেন অলরেডি আমাদের অলরেডি স্মার্ট বোর্ড রয়েছে, সেগুলো আপনাদেরকে এক ঝলক দেখাচ্ছি। ছেলেপেলে আমাদের ক্লাসরুমে এখন একটু খাওয়া দাওয়া করছে। আসুন আপনাদেরকে আমাদের মেন উপরের বিল্ডিংটা দেখিয়ে নিয়ে আসি। আমাদের নিচতলা বিল্ডিংটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমরা উপরের বিল্ডিংটা আপনাদের দেখাবো যে কেমন কি কাজ চলছে।
আমাদের এখানে অত্যাধুনিক সিস্টেম চালু হতে চলেছে। এক হচ্ছে পুরোপুরি ডিজিটাল সিস্টেম, দুই পুরোপুরি সিসিটিভির আন্ডারে থাকবে, তিন এবং এসি রুমের সুব্যবস্থা রয়েছে। আমাদের এখানে একটি রুমে একজন, একটি রুমে দুজন, অর্থাৎ সিঙ্গেল বেড, ডাবল বেড এবং ফোর্থ বেড সিস্টেম রয়েছে। আপনি যেমন চাইবেন ঠিক তেমনটাই পাবেন এবং খুব অল্প খরচের মধ্যে। পশ্চিমবঙ্গের একমাত্র জায়গা এখানে এত অল্প খরচে নিজস্ব বিল্ডিংয়ে দেওয়া সম্ভব হয়েছে। মাত্র প্রতি মাসে পাঁচশো টাকার বিনিময়ে আপনি কিন্তু এখানে করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছাদের অংশটা আপনাকে দেখাচ্ছি, সেই জায়গাগুলো আপনি দেখতে পাবেন। আপনারা হ্যাঁ দেখতে পাচ্ছেন আমরা দাঁড়িয়ে আছি আমাদের সেই বহু আকাঙ্ক্ষিত এবং স্বপ্ন পূরণের ছাদে। এখান থেকে আমাদের ভিউটা আপনি ভালো করে লক্ষ্য করবেন যে আমাদের খুব পাশেই কিন্তু রয়েছে ফিল্ড, যেখানে ছেলেরা ক্রমাগত রান করছে। তার মানে আপনি বুঝতে পারছেন চারিদিকে বসতি শূন্য এবং মনোরম পরিবেশে তৈরি হচ্ছে আপনার পুলিশ, CRPF, BSF, CISF এই ধরনের লড়াই করার যে কঠোর পরিশ্রম সেখানে কিন্তু হচ্ছে। এবং পুরো এরিয়াটা আমাদের রয়েছে। ভবিষ্যতে আমরা এটা এত সুন্দর পরিষেবা করব যাতে পশ্চিমবঙ্গের প্রতিটি ঘরে ঘরে ছেলে মেয়ে খুব সহজেই police, army, C R P F, C I S F, B S F এই ধরনের চাকরিগুলো খুব সহজেই পেতে পারে। এবার আপনি ভাবছেন যে স্যার হয়তো মাসে পাঁচ হাজার, তিন হাজার, চার হাজার খরচ হবে, না, একদম নয়। কারণ আমরা বিশ্বাস করি যে আপনি আপনার খরচে চলবেন না, আমরা আপনার প্রতি রিস্ক লাগাবো, আমরা আপনাকে টাকা দেবো, আমরা আপনাকে খাওয়াবো এবং তারপরে চাকরি পেলে সেই বিনিময়টা আমরা নেব। সেই জন্য আমাদের মাত্র পাঁচশো টাকা প্রতি মাসে খরচ হয় এবং বাকি খরচগুলো আমাদের তরফ থেকে অর্থাৎ IK Study Force Academy তরফ থেকে কিন্তু দেওয়া হয়। কীভাবে সম্ভব? সম্ভব একটাই কারণে, কারণ আপনারা যখন সফলতা লাভ করবেন তখন একটা কিছু পরিমাণ টাকা ডোনেশন দিতে হবে, সেটিও তিন লক্ষ বা চার লক্ষ নয়, খুবই সামান্য টাকা, মাত্র দেড় লক্ষ টাকা, এক থেকে দেড় লক্ষ টাকা ডোনেশন এখানে দিতে হয়। এর ফলস্বরূপ আমাদের কিছু সামান্য লাভ হয় এবং এতেই কিন্তু এত বড় সংস্থা আমরা তৈরি করে ফেলেছি, কারণ সফলতার হার এতটাই বেশি। আপনারা জানেন আমাদের এসএসসি জিডির যে লিখিত পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে সেখানে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস, এমন একজনও নেই যে ফেল করেছে। আপনারা ভাবছেন তবে সাকসেস মিন্স চাকরি যারা পায়নি, এখন অনেক ধাপ রয়েছে, কারণ সেখানে কাটা অনেকটা বেশি যাবে, হয়তো যেটা কম বেশি হবে, কিন্তু প্রাথমিক ধাপে সবাই পাশ করেছে। এর থেকে আপনি কি জানেন, গত বছর কয়েকজন ছেলে চাকরি পেয়েছে, আপনারা দেখেছেন, তার আগেও পেয়েছে। গত পনেরো বছর ধরে এই পরিষেবায় আমরা কিন্তু নিয়োজিত আছি।
আমি একবার বলবো পুরো বিল্ডিংটা আপনি এখান থেকে দেখুন, আমাদের একবার যে মনোরম পরিবেশটা অফিসের সামনে তৈরি করা হয়েছে, যে বিল্ডিংটা এখনও কমপ্লিট হয়নি পুরোপুরিভাবে, সেটিও ভবিষ্যতে কমপ্লিট হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি। কেন করা হলো? কারণ আমাদের ছাত্রছাত্রী এত চাপ রয়েছে যে আমরা জায়গা দিতে পারছি না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু আমরা এটা করতে বাধ্য হলাম এবং পরবর্তী বিল্ডিংয়ের কাজ চলবে। আমাদের সঙ্গে যোগাযোগ করুন আপনার ছেলের স্বপ্ন পূরণ করার জন্য এবং আপনার মনের মতো ভালো মানুষ বানানোর জন্য। জয় হিন্দ দোস্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।